গুলো অসাধারণ এবং গাড়ি দেখতেও অসাধারণ। আপনার 1500 সিসি এসইউভি কিন্তু হোন্ডা ভেজেলই সবচেয়ে ভালো।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ি শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের জাস্ট পিছনে প্লাটিনাম কার জোন।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
জি আজকে একটা হোন্ডা ভেজেল গাড়ি নিয়ে আসছি, হাইব্রিড, হোন্ডা ভেজেল হাইব্রিড। এটা একদম তেল সাশ্রয়ের এবং কি আয়করও কম জিপ গাড়ি একটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা ওকে,
2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি।
জি
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন খুবই ভালো, পাল কালারের গাড়ি, একদম ফ্রেশ। আপনি যেই কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, double projection headlight, body sensor active সব।
হ্যাঁ, double projection headlight, অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ।
আচ্ছা, Honda Vezel hybrid গাড়ির সুবিধাটা বলে দেন ভাই,
Honda Vezel হাইব্রিড গাড়ির সুবিধা হলো 1 লিটারে 15 থেকে 20 কিলো যাবে।
এটা তো সম্ভব।
জি সম্ভব। জি টায়ারগুলো আলহামদুলিল্লাহ একদম 1 বছর উপরে চালাতে পারবেন।
টায়ারগুলো কি অবস্থা? আচ্ছা, রিমগুলো তো ভাই খুব সুন্দর।
হ্যাঁ রিমগুলো খুব সুন্দর, গাড়ির সাথে রিং।
এটা কি গাড়ির সাথের রিম? গাড়ির সাথের রিম।
জি সামনে পিছে যা আছে সব গ্লাস জেনুইন।
সামনে গ্লাস, সব গ্লাস জেনুইন।
জি
এবার আসেন বডির কন্ডিশন।
হ্যাঁ বডির কন্ডিশন দেখেন, এই যে বাম পাশে বডি টিন বডি, এখন পর্যন্ত হাতুড়ের বাড়ি পড়ে নাই। এই যে হাইব্রিড মনোগ্রামটা দেখেন এখন পর্যন্ত খুব সুন্দর আছে।
আচ্ছা, সুন্দর আছে।
নিকেল হ্যান্ডেল, পুশ স্টার্ট, ঠিক আছে, আপনি যা কিছু আছে জেনুইন আছে।
ওকে, আচ্ছা, এটা কি জেট প্যাকেজের গাড়ি?
হ্যাঁ জেট প্যাকেজের গাড়ি।
হোন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি।
জি ভিতরের কন্ডিশন দেখেন,
ডোরগুলো একদম টাইট এবং ভিতরের কন্ডিশন তো ভাই ওয়াও, খুব সুন্দর এবং push start.
হ্যাঁ খুব সুন্দর, Push start Honda Vezel.
Honda Vezel কত মডেল ভাই বলছেন এটা?
এটা 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, অকটেন এন্ড হাইব্রিড।
জি অকটেন হাইব্রিড ভালো পাবেন ইনশাআল্লাহ।
যেহেতু হাইব্রিড আপনারা মাইলেজটা ভালো পাবেন এবং পিছনে তো ভাই লেগ স্পেস ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক স্পেস।
আচ্ছা, আর এই হচ্ছে ডোরপেট, খুব সুন্দর ডোরপেট পাচ্ছেন, জেট প্যাকেজের গাড়ি এবং রিমগুলো অসাধারণ।
জি জি রিমগুলো অসাধারণ এবং গাড়ি দেখতেও অসাধারণ। আপনার 1500 সিসি এসইউভি কিন্তু হোন্ডা ভেজেলই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, সার্ভিস তো ভালো দিবে,
জি সার্ভিস খুব ভালো দিবে। আপনি দেখেন ব্যাক লাইটগুলো কত সুন্দর, এই যে ভেজেল মনোগ্রাম, স্পয়লার, ছাদের রুফবার সিস্টেম আছে এবং কি 18 সিরিয়ালের গাড়ি। ঠিক আছে, আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই। দেখেন হিউজ স্পেস, হ্যাঁ অনেক স্পেস।
অনেক স্পেস, অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে। এবং জয়েন্টগুলো
জেনুইন, একদম 100% জেনুইন। আপনি যেই কোনো জায়গা থেকে চেক করে নেবেন।
মানে জাপান থেকে যেভাবে আসছিল এভাবে আছে, আনটাচ।
এইভাবে আছে, জি এভাবে আছে। আনটাচ পাল কালারের গাড়ি হোন্ডা ভেজেল, আপনারা চাইলে নিতে পারেন, একদম কম বাজেটে সেরা গাড়ি।
আচ্ছা, এবং রাইট সাইডের বডি ভাই?
হ্যাঁ রাইট সাইডেও একদম টিন বডি, একদম কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা,
এই যে দেখেন এইটারও ডান পাশের জয়েন্টগুলো, জুড়িগুলো অরিজিনাল জেনুইন।
জি জি,
প্যাডগুলো দেখেন, সিটগুলো দেখেন খুব সুন্দর।
ওকে, সামনে ডোর।
এই যে পুশ স্টার্ট, সামনের দরজাও কোনো জুড়ি খোলাকাটা নাই।
আচ্ছা
আপনি মেরুন কালার ড্যাশবোর্ড পাচ্ছেন, সাইডগুলো মেরুন কালার, ভিতরটা খুব সুন্দর।
আচ্ছা, ভিতরটা ভাই খুব সুন্দর, খুব সুন্দর। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, full option auto.
হ্যাঁ full option auto, Z package. আপনার সিটগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখি, এই যে আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম যা কিছু আছে জেনুইন, নাট বল্টু এখনো হাত দেওয়া হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এবং সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
1500 গাড়ির সাথে জেনুইন,
আচ্ছা মানিক ভাই, এগুলো কি জাপানি স্টিকার সব?
সব জাপানি স্টিকার।
জাপানি sticker. Honda Vezel 15 model এবং রেজিস্ট্রেশন হচ্ছে ভাই
Honda Vezel 2018-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
2018-তে রেজিস্ট্রেশন, মডেল 15, 18-তে রেজিস্ট্রেশন, হোন্ডা বেজেল, কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি।
জি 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 জি, জিপ গাড়ি।
এবার আসেন দামে,
এই গাড়িটার দাম চাচ্ছি 21,50,000 টাকা।
21,50,000 আস্কিং প্রাইস।
জি জি, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
মানিক ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।